আমি কিছু জানি না, তোমরা যা খুশি তাই করো।
স্ট্রোক করার মতো অবস্থা। ও
পরস্পর পার হয়ে যায়, মাথার চুল পাক ধরে হয়, একবার আইসো বন্ধু দেখা দিয়া যাও। নিম ঘুম সব উড়ি যায়, বেলা ডুবে তোমার আশায়, ধরা দাও বন্ধুরে মোর মনের পিঞ্জিরা। তোমার ডাব মই ডাবের জল, লাগি থাকিম যেমন ফেভিকল, আদর পাইবেন যদি বিয়া করেন মো। বানাবো সোনার সংসার, করিব একসাথে বাজার, রান্ধি খিলাম তোমাক তরকারি হাজার। হায়রে কপাল পোড়া লাগে না জোড়া, হইবেন কি মোর মনের রাজকুমার। গোলাপ ফুলের কাঁটা মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না, মনটা যে ব্যাকুল খুঁজে
আমি কিছু জানি না, তোমরা যা খুশি তাই করো।
না এ ফুল ফুল, বন্ধু সব জানিয়াও কিছুই জানে না। গোলাপ ফুলের কাঁটা মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না, মনটা যে ব্যাকুল খুঁজে পায় না এ ফুল ফুল, বন্ধু সব জানিয়াও কিছুই জানে না।
ও যত পিছা তোমা করেন মাইন, পাবে না আমাকে চট করি। আরে প্রেম প্রীতি ভাল লাগে না, ভয় লাগে যেমন ছিপকিলি। পাবে না পটবার ঘটনা ঘটবার, চ্যাংরা মুই সলিড মাইন। কম যে কতবার বুঝেন না কেন, আর অ্যালার্জি আছে মোর।
দেখেন ও টোটাল ওর মুখ চোখ দিয়ে মানে মানে এক লিটারালি পানি চলে আসছে গাইস, ট্রাস্ট মি। ও একবার এদিকে যাচ্ছে, একবার ওইদিকে যাচ্ছে, মানে টোটালি টোটালি ও স্ট্রোক করার মতো হয়ে গেছে গাইস। আর এদিকে এদিকে সিচুয়েশনটা মানে ও এইদিক যাওয়া নিয়ে এদিক যাওয়া নিয়ে আশেপাশে ওর আপুরা আছে, যারা সিনিয়র আছে, তারা তারা সবাই মনে করছিল যে ব্যাপারটা মনে হয় অন্য কিছু ঘটতে গেছে।
ঘুরে মাথা ঘুরে মোর প্রিয়ার চিন্তায়, বয়স খালি বাড়ে এমনি পাত্তা যে তোর নাই। লোকের কথা শুনি হইলে কান মোর জ্বালা পালা,
স্ট্রোক করার মতো অবস্থা। ও
মনটা থাকে না যে ঘরত, কান্দ বসে নদীর।
পারত ভালোবাসার নৌকা ডুবি যায়, মোর মনটা ভাঙে না রে বন্ধু, তোমাকে খালি চাই রে বন্ধু।